নমস্কার বন্ধুরা, আমি BAPI DA SOMNATH। আজকেও চলে এলাম একটা নতুন করে গল্প। আমরা তো অনেক প্রেমের গল্প শুনেছি, যেমন হচ্ছে রোমিও জুলিয়েট, হীর রাঞ্ঝা, শাহজাহান মুমতাজ, আরও অনেক অনেক সারা পৃথিবীর বড় বড় প্রেমের গল্প শুনেছি। আজ আমি একটা এমন প্রেমের গল্প বলবো যেটা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের, আমাদের বর্ধমান জেলার একটা প্রেমের গল্প বলবো, যেটার চিহ্ন এখনও বর্ধমান জেলার সেই জায়গাটায় এখনও বিরাজমান। যদি আপনারা যান সেখানে দেখতে পাবেন। এটা খুব সুন্দর মিষ্টি প্রেমের গল্প, কিন্তু খুব মর্মান্তিক। সময়কালটা আজ থেকে অনেক দিন আগে, যখন বাংলায়, আপনারা শুনেছেন নিশ্চয়ই, বর্গী আক্রমণ ছিল বাংলায়। একটা ছড়া আছে না, বর্গী এলো দেশে খাজনা দেবো কিসে, ঠিক সেই সময়কার একটা গল্প। জায়গাটা হচ্ছে বর্ধমানের আউশগ্রাম, আউশগ্রাম ব্লকের দেবশালা, দেবশালা বলে জায়গাটা, যেটা বর্তমানে দেবশালা নাম। তখন সেখানে সেটাকে বলা হতো গোপভূমি, অর্থাৎ যাদব সম্প্রদায়ের জন্য বেশি যাদব সম্প্রদায়ের মানুষরা থাকতেন। তো সেখানকার যিনি রাজা ছিলেন তিনি চাইতেন না যাতে সেখানে কোনো রকমের বর্গী আক্রমণ ঘটে। তাই কি করেছিলেন, রাজবাড়ির চারপাশে উনি একটা পরীক্ষা, চারপাশে পরীক্ষা খনন করেছিলেন। পরীক্ষা অর্থাৎ হচ্ছে ছোট না হ্রদ টাইপের, যাতে করে সহজে কেউ রাজবাড়ির আক্রমণ না করতে পারে আর কি। তো সেই সময় কি দেখা দিল, তো রাজার একটি কন্যা ছিল, খুব সুন্দরী। এইবার একটা গোপ কিশোর প্রত্যেক দিন সে রাজবাড়িতে দুধ দিতে আসতো। ওই পরীক্ষার একটা ছোট পানসি, পানসি মানে ছোট একটা ডিঙি টাইপের একটা নৌকা, নৌকা নিয়ে দুধ দিতে আসতো। তো হঠাৎ দুধ দিতে আসতে আসতে হঠাৎ একদিন ওই রাজবাড়ির অলিন্দে, মানে উঁচু বারান্দায় তার চোখ চলে যায়। শুধু চলে যায় না, চোখটা আটকে যায় অপরূপ সুন্দরী রাজকন্যার দিকে। ঠিক একইভাবে রাজকন্যাও গোপকিশোরের প্রেমে পড়ে যায়। তো তাদের প্রেমটা চলতে থাকে, কিন্তু তাদের প্রেমটা বেশি দিন মানুষের কাছে আর গোপন থাকেনি। আস্তে আস্তে সবাই জানতে পারে, খবরটা রাজার কানে যায়। রাজা তো খুব রেগে ওঠে এবং সে কি করে, যাতে করে এই প্রেমটা না হয়, অসম প্রেমটা তিনি মানতে পারেন না। এদিকে এই যুবক যুবতী দুটো, মানে গোপকিশোর আর রাজার কন্যা, ঠিক করে তারা এখান থেকে পালিয়ে যাবে। তো একদিন তারা পালিয়ে গিয়ে পাশে নাগরপোতার জঙ্গল আছে, জঙ্গলে চলে যায়, তারা স্বাধীনভাবে বসবাস করবে, সংসার করবে, এইভাবে। এই ব্যাপারটা রাজাকে আরও পাগল করে দেয়, মানে তাকে আরও রাগান্বিত করে দেয়। সে সঙ্গে সঙ্গে ঘোষণা করে, তার সেনা পাঠায় যে যেখানে দেখতে পাবে ওদেরকে সেখানেই হত্যা করে দেবে। তো যেমন ভাবা সেমন কাজ, সৈন্যরা চলে গেল খুঁজতে খুঁজতে ওই কিশোর আর কিশোরীকে নাগরপোতা জঙ্গলে পেয়ে গেল। রাজার আদেশ মতো দুজনকে হত্যা করে দিল। আপনারা যদি কখনো আউশগ্রাম ব্লকের দেবশালা যান, দেবশালার বাসস্ট্যান্ড থেকে যদি বাঁ দিকে একটু যান দুর্গাপুরের দিকে, দেখবেন নাগরপোতা জঙ্গল পড়ে, আর সেই জঙ্গলই আজও আছে প্রেমের সমাধি। অনেক মানুষ সেখানে আজও যায়, ফুল না পেলেও গাছের শুকনো পাতাও সেখানে দিয়ে আসে। এক অমর প্রেমের কাহিনী পশ্চিমবঙ্গের বর্ধমানের। খবরটা জানতে পেরে আমি সবার সামনে শেয়ার করলাম, সবার সাথে কেমন লাগলো বলবেন। যদি কখনো যান দেখে আসবেন, এখনও আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন। প্রেমের গল্প তাই সবার সাথে শেয়ার করলাম।